বাবা মায়ের খেদমতের মাধ্যমে দুনিয়াটাও জান্নাত হয়ে যায়, পরকালটাও পুরাটাই জান্নাত হয়ে যায়। কবরের জিন্দেগি তার জান্নাত, হাসরের ময়দানও তার জান্নাত। জান্নাত তো জান্নাত আছেই, সেখানে তো এমন নিয়ামত সে পাবে, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতে এমন নিয়ামত দিবেন আল্লাহ পাক, যেটা না কোনো চোখ কোনোদিন দেখেছে, না কোনো কান কোনোদিন শুনেছে, না কোনোদিন অন্তরে কারো কল্পনায় এসেছে, এমন নিয়ামত দিবেন। আর পক্ষান্তরে যদি বাবা মার নাফরমান হয়, অবাধ্য হয়, সে রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে পারে, সে মন্ত্রী হতে পারে, সে বড় চাকরি করতে পারে, সে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, সে অনেক কিছুর মালিক হতে পারে, তবে তার জীবন হবে জাহান্নাম। দুনিয়ার জীবন তার জাহান্নাম হয়ে যাবে এবং এমন জাহান্নাম হবে সে শুধু চতুর্দিকে ধ্বংস আর ধ্বংসই দেখবে, সে চতুর্দিকে শুধু অধপতনই দেখবে, অধপতন দেখবে। কারণ তার উপর আল্লাহ পাকের শাস্তি নেমে আসবে। কবরের জিন্দিগিতেও তার ধ্বংস, হাসরের ময়দানেও তার ধ্বংস, জাহান্নাম তো ধ্বংস আছেই, জাহান্নাম তো তার ধ্বংস আছেই। এই জন্য মা বাবার খেদমতটাকে, পিতামাতার খেদমতটাকে এবাদত মনে করা, সেটা এবাদত, অত্যন্ত শক্তিশালী এবাদত, অত্যন্ত শক্তিশালী ইবাদত। বনি ইসরাইলের হাদিসের মধ্যে এইভাবে এসেছে যে তিন ব্যক্তি পথ চলতেছিল, হঠাৎ তাদেরকে বৃষ্টি পেল। তখন তারা এই বৃষ্টি থেকে বাঁচার জন্য পাহাড়ের এক গুহায় আশ্রয় নিল। কোথায় আশ্রয় নিল? পাহাড়ের গুহায়। হঠাৎ ওই সময় তারা যখন গুহায় আশ্রয় নিল, একটা বিরাট পাথর এসে পাহাড়ের ওই গুহার মুখে এসে পড়ল। তারা তিনজন পাহাড়ের গুহায় আটকা পড়ে গেল। এই পাথর সরায়া বের হওয়া তাদের দ্বারা সম্ভব না। তো আপোষের মধ্যে বলা বলি করলো তারা, দেখো তোমাদের কোনো নেক আমল আছে কিনা, যে নেক আমলের মাধ্যমে তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করবে এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। তখন ওই তিন ব্যক্তির এক ব্যক্তি দোয়া করল যে আল্লাহ, আমার বৃদ্ধ বাবা মা ছিল এবং আমার ছোট ছোট কয়েকটা সন্তানও ছিল, তো আমি বকরি চড়াইতাম, ছাগল চড়াইতাম, দিনভর ছাগল চড়িয়ে সন্ধ্যাবেলা যখন বাসায় আসতাম তো ছাগলের দুধ দহন করে সর্বপ্রথম বাবা মাকে পান করাইতাম, তারপরে নিজের সন্তানদেরকে পান করাইতাম। তো একদিন ছাগল চড়াইতে চড়াইতে অনেক দূরে চলে গেছি, তো ফিরতে দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। আয়সা দেখি বাবা মা ঘুমায়া পড়ছেন, আয়সা দেখি বাবা মা ঘুমায়া পড়ছেন। তো আমি ছাগলের দুধ দহন করে প্রতিদিনের আমার যে নিয়ম ছিল, প্রতিদিনের যে আমার আমল ছিল এই ব্যাপারে, তো আমি সর্বপ্রথম বাবা মার কাছে আসলাম দুধের পেয়ালা নিয়ে। বাবা মা ঘুমায় আছেন, ওই ঘুম থেকে বাবা মাকে জাগ্রত করা, উঠানোটাকে আমি ভালো মনে করলাম না, এবং বাবা মাকে খাওয়ানোর আগে সন্তানদেরকে খাওয়ানোটাকেও আমি পছন্দ করলাম না। তো আমি বাবা মার উঠার অপেক্ষায় ওই দুধের পেয়ালা নিয়ে আমি বাবা মার শিওরে দাঁড়াইয়াছিলাম। আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় আমার পায়ের কাছে ঘুরতেছিল আর কান্নাকাটি করতেছিল। তো বাবা মা যখন ঘুম থেকে উঠলেন, সারা রাত্র এইভাবেই গেল। আমি দুধের পেয়ালা নিয়ে বাবা মায়ের শিওরে দাঁড়ায় আছি, সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ঘুম তো আসে না তাদের, কান্নাকাটি করতেছে। এইভাবে রাত্রটা কাটলো। ভোরে যখন বাবা মা উঠলেন, তাদেরকে পান করাইলাম, তারপরে সন্তানদেরকে খাওয়াইলাম। আয়াল্লাহ, যদি এই কাজটা আমি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, পাহাড়ের মুখ থেকে পাথরটাকে এতখানি সরাইয়া দেন যে আমরা যেন আকাশ দেখতে পাই। আল্লাহ পাক সাথে সাথে ওই পাহাড়ের যে গুহার মুখ থেকে পাথরটা এতখানি সরাইয়া দিলেন যে আকাশ দেখা যায়। অপরজন দোয়া করলেন যে আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম, তার প্রতি আশেক ছিলাম। এক পর্যায়ে আমি তাকে ব্যভিচারের প্রস্তাব দিলাম। সে আমাকে বলেছে, আমাকে যদি 100 স্বর্ণ মুদ্রা দাও তাহলে তোমার আশা পূরণ হবে। তো আমি অনেক কষ্ট করে 100টা স্বর্ণ মুদ্রা জোগাড় করলাম। জোগাড় করে যখন তার কাছে আসলাম, ব্যভিচারে লিপ্ত হব, এমন সময় সে আমাকে বলল যে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আমার সতীত্বকে নষ্ট করো না। যে আল্লাহ, আমি ওই সময় ব্যভিচার করতে পারতাম, অন্যায় করতে পারতাম, গুনার কাজ করতে পারতাম, আপনার ভয়ে আমি ওখান থেকে চলে গেলাম। যে আল্লাহ, এই কাজটা যদি আমি আপনার জন্য করে থাকি, আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, এই আমলের উসিলা করে, এই কাজের উসিলা করে আমাকে আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন, পাথরটাকে সরাইয়া দেন। তো পাথর আরেকটু সরল। তৃতীয় ব্যক্তি দোয়া করলো যে আল্লাহ, আমি একজন কাজের লোক আমার কাজের জন্য নিয়োগ দিলাম, এক ফরক, একটা পরিমাপ, একটা পরিমাণ খাদ্য বিনিময়ে আমি তাকে কাজে নিয়োগ দিলাম। সে কাজ করার পর তার পাওনা চাইলো, আমি তাকে ওই পরিমাণ খাবার দিলাম, সেটা নিল না, রাগ করে চলে গেল। তো আমি এই তার এই বিনিময়টাকে দিয়ে চাষাবাদ শুরু করলাম, তার আয় দিয়ে আমি কিছু গরু রাখাল ক্রয় করলাম, এগুলো বাড়তে বাড়তে অনেক হয়ে গেল। তো কিছুদিন পর ওই লোক আসলো, এসে বলল যে আল্লাহকে ভয় করো, আমার পাওনা আমাকে দিয়ে দাও। তখন আমি তাকে বললাম যে এই যে গরু এবং রাখাল, এগুলো সব তোমার, এগুলো সব তোমার বিনিময়, এগুলো তুমি নিয়ে যাও। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করো না, আমার সাথে মজা করো না, আমার পাওনা আমাকে দিয়ে দাও, এতগুলো রাখাল গরু এগুলো আমার পাওনা হয় কিভাবে? তখন সে বলল, না, এগুলো তোমারই, এগুলো আমি তোমার জন্য এইভাবে বাড়িয়েছি, আল্লাহ বাড়াইয়া দিয়েছে, আমি চেষ্টা করেছি। তখন সে এগুলো নিয়ে চলে গেছে। ওই কাজের লোক সকল গরু রাখাল নিয়ে চলে গেছে। যে আল্লাহ, এই কাজটা যদি আমি আপনার জন্য করে থাকি, আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, আমাদেরকে এখান থেকে বের হওয়ার রাস্তা করে দেন, পাথরটাকে সরাইয়া দেন। তো এইবার পুরা পাথর সরে গেল এবং তারা বের হয়ে পড়ল। তো বাবা মায়ের খেদমতটা এমনই জিনিস, এমন শক্তিশালী যে বিপদ থেকে আল্লাহ পাক কি করে দেন? উদ্ধার করে দেন। বিপদ থেকে আল্লাহ পাক কি করে দেন? উদ্ধার করে দেন। এক কথায় বাবা মায়ের খেদমতটা এমন আমল যে আমলের দ্বারা দুনিয়াতেও আল্লাহ পাক অসংখ্য বিপদ থেকে উদ্ধার করেন, পরকালীন জীবনেও অসংখ্য বিপদ থেকে উদ্ধার করেন। দুনিয়াতেও আল্লাহ পাক জান্নাতের নিয়ামত দান করেন, দুনিয়াতে আল্লাহ পাক জান্নাতের নিয়ামত দান করেন কি সুখ শান্তি দান করেন, এবং পরকালীন জীবনেও আল্লাহ পাক সুখ শান্তি দান করেন। অসংখ্য রিজিক পাওয়া যায়। যে আমরা গত সপ্তাহে আলোচনা করেছি না, বাকারা, সূরা বাকারা, যে গরুটার নামে এই সূরাটা, সে গরুর মালিক এক এতিম বালক ছিল, সে মায়ের অত্যন্ত খেদমত করত।
রাত্রটাকে তিন ভাগ করত, এক ভাগ সে ঘুমাইতো, আরেক ভাগ আল্লাহ পাকের ইবাদতের মধ্যে লাগাইতো, আর আরেক ভাগ মায়ের খেদমতে মায়ের কাছে দাঁড়ায় থাকতো, মায়ের শিউরে বসে থাকতো। দিনে জঙ্গলে কাঠ কেটে যে উপার্জন করত তার তিন ভাগের এক ভাগ সে নিজের জন্য খরচ করত, এক ভাগ দান করে দিত, আর এক ভাগ মায়ের খেদমতে খরচ করত। মা তার উপর অত্যন্ত খুশি ছিল, সন্তুষ্ট ছিল। আল্লাহ পাক ওই যে বনি ইসরাইলের যে ঘটনাটা, মুসা আলাইহিস সালামের যুগে যে খুনের ঘটনাটা হয়েছিল, ওই খুনিকে বের করার জন্য গরুর প্রয়োজন। ওই বালকের একটা গরু ছিল, তার বাবা তার জন্য আমানত রেখে গেছিল জঙ্গলের মধ্যে। এই গরুটা নিয়ে এসে এটা তাদের কাছে বিক্রি করেছে, ওই বনি ইসরাইলের কাছে। দাম ছিল কি, ওই গরুর চামড়ার মধ্যে যতগুলো স্বর্ণ মুদ্রা ধরে। তো এটা তো আল্লাহ পাক তাকে যে এত রিজিক দান করেছেন, এক গরুর চামড়া ভর্তি স্বর্ণ মুদ্রা, এটা মায়ের খেদমতের উসিলা, এটা মায়ের দোয়া। এই জন্য যারা বাবা মায়ের খেদমত করবে, যারা বাবা মাকে খুশি রাখবে, আল্লাহ পাক তাদেরকে অজস্র দান করবেন। তার জীবনে শান্তি থাকবে, তার জীবনে নিরাপত্তা থাকবে, তার জীবন রিজিকে ভরপুর থাকবে, তার জীবন বিপদ আপদ মুক্ত থাকবে, তার কবর শান্তিময় হবে, হাসর শান্তিময় হবে, হিসাব কিতাব শান্তিময় হবে, তার জান্নাত অজস্র নিয়ামতের দ্বারা ভরপুর থাকবে, অজস্র নিয়ামতের দ্বারা ভরপুর থাকবে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হইল, ইয়া রাসূলুল্লাহ, বাবা মায়ের সন্তানদের উপর কি হক, কি অধিকার? আল্লাহ রসুল বলছেন যে তারা উভয়ে তোমার জান্নাত না হয় জাহান্নাম। অর্থাৎ বাবা মাকে তুমি যদি সন্তুষ্ট রাখো, বাবা মাকে খুশি রাখো, তো এই বাবা মায়ের খেদমতের উসিলায়, এই বাবা মাকে খুশি রাখার কারণে তুমি জান্নাত পাবে। আর যদি বাবা মাকে তুমি অসন্তুষ্ট করো, বাবা মাকে কষ্ট দাও, তো এটার শাস্তি হিসাবে তুমি জাহান্নামে যাবে। স্বপ্ন যুগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করলেন, কুরআন তেলাওয়াতের আওয়াজ শুনলেন। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন যে এই আওয়াজ কিসের, কে কোরআন তেলাওয়াত করছে? ফেরেশতারা বললেন যে হারেস ইবনে নোমান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই ঘটনা বললেন। সাহাবা একরামদের অন্তরে প্রশ্ন জাগলো সাহাবায়ে কেরামের অন্তরে কি জাগলো? প্রশ্ন জাগলো যে হারেসা ইবনে নোমান কোন কারণে জান্নাতে প্রবেশ করে ওখানে কোরআন তেলাওয়াত করছে? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের মনোভাব বুঝতে পেরে নিজেই উত্তর দিলেন যে পুণ্যের প্রতিফল এমনই হয়, পুণ্যের প্রতিফল এমনই হয় যে হারেসা ইবনে নোমান দুনিয়ার সকল মানুষের তুলনায় তার মার খেদমত বেশি করত, তার মাকে বেশি প্রাধান্য দিত। মায়ের খেদমতটাকে আল্লাহ রসুল পুণ্য বলেছেন, পুণ্যের প্রতিফল এমনই হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যখন আল্লাহর হুকুম মেনে আল্লাহর জন্য বাবা মায়ের আনুগত্য হিসাবে সকাল করল, তো তার জন্য জান্নাতের দুইটা দরজাই খোলা থাকে। আর যদি বাবা মা উভয়ের একজন থাকে তো জান্নাতের একটা দরজা খোলা থাকে। একজন আছে বাবা মা, বাবা মায়ের মধ্য থেকে একজন আছে, একজনের সন্তুষ্টির উপরে সে কি করলো? সকাল করলো, তার জন্য জান্নাতের একটা দরজাই খোলা থাকবে। আর যে ব্যক্তি এমন অবস্থায় সকাল করলো যে বাবা মায়ের ব্যাপারে আল্লাহ পাকের নাফরমান হিসেবে সকাল করলো, অর্থাৎ বাবা মায়ের অবাধ্য হিসেবে সকাল করলো, তার জন্য জাহান্নামের দুইটা দরজা খোলা থাকে। যদি তারা উভয়ের একজন থাকে দুনিয়াতে আর একজনের অবাধ্যতা অবস্থায় সকাল করলো, তো জাহান্নামের একটা দরজা তার জন্য খোলা থাকে। কেউ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি বাবা মা আমার উপর যদি বাবা মা ওই সন্তানের উপর জুলুমও করে, তারপরেও কি বাবা মায়ের আনুগত্য করবে? আল্লাহ রাসূল বলেছেন ওয়া ইন যালামাহু ওয়া ইন যালামাহু ওয়া ইন যালামাহু, তিনবার বলেছেন। যদিও বাবা মা সন্তানদের প্রতি অত্যাচার করে, যদিও বাবা মা সন্তানদের প্রতি অত্যাচার করে, যদিও বাবা মা সন্তানদের প্রতি অত্যাচার করে, তারপরেও সন্তানরা বাবা মায়ের কি করতে হবে? আনুগত্যই করতে হবে। হ্যাঁ, বাবা মা যদি জুলুম করে, বাবা মা যদি অত্যাচার করে, সেটার জন্য সে আল্লাহ পাকের কাছে ধরা পড়বে। তো আমি সন্তান হিসেবে বাবা মা যদি অত্যাচারও করে সন্তানের উপরে, তারপরেও বাবা মায়ের আনুগত্য করতে হবে, তাদের খেদমত করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে খুশি রাখতে হবে। এই জন্য আমি গত সপ্তাহে বলেছিলাম যে সন্তানদেরকে বাবা মার গুরুত্ব, বাবা মার বিষয়টা, বাবা মায়ের অধিকারের বিষয়টা, বাবা মায়ের হকের বিষয়টা সন্তানদেরকে বুঝাইতে হবে। নিজের জীবদ্দশায় আমি সন্তানকে ডাক্তার বানানোর জন্য অক্লান্ত পরিশ্রম করি, সন্তানকে বড় ব্যবসায়ী বানানোর জন্য, সন্তানকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য, সন্তানকে বড় চাকরিজীবী বানানোর জন্য, সন্তানকে ইউরোপে পাঠানোর জন্য, আমেরিকাতে পাঠানোর জন্য, অস্ট্রেলিয়াতে পাঠানোর জন্য, সন্তানকে দুনিয়ার জীবনে প্রতিষ্ঠিত করার জন্য আমি গোটা জীবন লাগাইয়া দেই, কিন্তু বাবা মার কি অধিকার আমি কোনোদিন তাকে বলি না। এটা এক ক্ষেত্রে একদিক থেকে এটা সন্তানের উপর অত্যাচার। কেন আমি তাকে বুঝাইলাম না বাবা মার অধিকার কি? সে যদি বাবা মার অধিকার না বুঝে, সে যদি বাবা মার গুরুত্ব না বুঝে, সে ইঞ্জিনিয়ার হয়েও বাবা মার সাথে বাবা মায়ের নাফরমানি করবে, বাবা মাকে কষ্ট দিবে। ডাক্তার হয়েও, শিক্ষিত হয়েও বাবা মাকে কষ্ট দিবে, বাবা মার নাফরমান হবে। সে কোটি টাকার মালিক হবে, বাবা মা না খেয়ে থাকবে, সে বাবা মায়ের অধিকারই বুঝবে না। আর এই কারণে এই সন্তানটা এক পর্যায়ে গিয়ে ধ্বংস হয়ে যাবে। এক পর্যায়ে গিয়ে বাবা মায়ের নাফরমানি করার কারণে সে ধ্বংস হয়ে যাবে, সে অশান্তিতে পড়ে যাবে, সে পেরেশানিগ্রস্ত জীবন লাভ করবে। তো আমি যে সন্তানকে বাবা মা চিনাইলাম না, আমি যে সন্তানদেরকে বাবা মার অধিকার সম্বন্ধে জানাইলাম না, শুধু একদিকেই তাকে প্রতিষ্ঠিত করলাম, তো তার উপর আমি অত্যাচার করলাম, তার উপর অত্যাচার করলাম। এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা মায়ের মৃত্যুর পরেও কি তাদের সাথে সৎ ব্যবহার করার কোনো রাস্তা আছে? আল্লাহ রসুল বললেন যে আছে। কি সেটা? সেটা হলো বাবা মায়ের মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করা, মৃত্যুর পরেও বাবা মার সেবা করা, মৃত্যুর পরেও বাবা মার অধিকার আদায় করা, মৃত্যুর পরেও বাবা মায়ের খেদমত করার কোনো রাস্তা আছে কিনা? আল্লাহ রসুল বললেন আছে। সেটা কি? যে বাবা মায়ের মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করা। 2 নাম্বার, বাবা মার যে সমস্ত ওয়াদাগুলো রয়েছে সেগুলো পুরা করা, সেগুলো কি করা? পুরা করা। 3 নাম্বার হলো বাবা মার যে আত্মীয় স্বজনগুলো রয়েছে তাদের সাথে সম্পর্ক রাখা, তাদের হক আদায় করা। চতুর্থ, বাবা মায়ের যে বন্ধু বান্ধবগুলো আছে তাদের সাথে ভালো ব্যবহার করা। এগুলোর দ্বারাও, এই চারটা কাজের দ্বারাও মৃত্যুর পরেও বাবা মায়ের কি হয়? খেদমত হয়। আল্লাহ রসুল বলেন যে অনেক সময় বাবা মার নাফরমানির অবস্থায় বাবা মার মৃত্যু হয়ে যায়, সন্তান বাবা মায়ের নাফরমান, এই অবস্থায় বাবা মায়ের মৃত্যু হয়ে গেছে।
সারা জীবন বাবা মায়ের নাফরমানি করছে, ওই সে নাফরমান অবস্থায় বাবা মার মৃত্যু হয়ে গেছে, বাবা মা তার উপর অসন্তুষ্ট ছিল। এই ব্যক্তি যদি বাবা মায়ের মৃত্যুর পরে বাবা মায়ের জন্য দোয়া করতে থাকে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, এর বিনিময়ে আল্লাহ পাক তাকে পুণ্যবানদের অন্তর্ভুক্ত করে দিবেন। এই জন্য যারা বাবা মায়ের জীবদ্দশায় বাবা মায়ের নাফরমানি করেছি, বাবা মায়ের খেদমত করতে পারি নাই, তাদেরকে সন্তুষ্ট রাখতে পারি নাই, তাদেরকে খুশি রাখতে পারি নাই, তারা অসন্তুষ্ট অবস্থায়, সন্তানের প্রতি অসন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, এই অবস্থায় সন্তানের করণীয় কি? এই অবস্থায় সন্তানের করণীয় হলো যে সে বেশি করে বাবা মায়ের জন্য দোয়া করবে, বেশি করে বাবা মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করবে, বেশি করে বাবা মায়ের আমলনামার মধ্যে সওয়াব পাঠাবে। এটার বিনিময়ে আল্লাহ পাক তাকে নাফরমানির দপ্তর থেকে নামায় দিবেন, আল্লাহ পাক তাকে আনুগত্যশীল সন্তানের অন্তর্ভুক্ত করে দিবেন। এটা একটা রাস্তা আছে। তাই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই বাবা মায়ের খেদমতটাকে পূর্ণ একিন করার, এটা যে নেক, এটা যে সওয়াবের কাজ, এটা একিন করার তৌফিক দান করে। এটা বহুত বড় ইবাদত, অনেক শক্তিশালী ইবাদত। আল্লাহ না করেন যে ব্যক্তি বাবা মায়ের নাফরমানি করবে, যে ব্যক্তি বাবা মাকে কষ্ট দিবে, যে ব্যক্তি বাবা মার সাথে খারাপ আচরণ করবে, এই ব্যক্তির দুনিয়ার জীবনেও কোনো চাইন নাই, দুনিয়ার জীবনেও সে স্থিরতা পাবে না, দুনিয়ার জীবনেও সে শান্তি পাবে না, দুনিয়ার জীবনেও সে ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে না। আর পরকালীন জীবন তো আছেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বাবা মায়ের সাথে বাবা মায়ের অবাধ্য হওয়ার পাপটা, বাবা মাকে কষ্ট দেওয়ার পাপটা, বাবা মায়ের আনুগত্য না করার পাপটা, বাবা মায়ের অধিকার আদায় না করার পাপটা এমন পাপ, এমন অন্যায়, যেটা শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেই দেন, যেটা শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে দেন। মৃত্যুর আগে আগে এই শাস্তি পেয়ে যাবে সন্তান, পরকালে তো পাবেই। তো আল্লাহ পাক আমাদেরকে এত কঠিন যেটা শাস্তি দুনিয়াতেও পাওয়া যায় আখেরাতেও আছে, এই ধরনের পাপ থেকে তথা বাবা মাকে কষ্ট দেওয়ার থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন।